কি আছে? বাবাই গেছে বাইরে? তুমি কি একটু যেতে চাও? তাই একটু যেতে চাও? যাওয়ার ইচ্ছা আছে? হ্যাঁ, এদিকে আবার এ আছে, মটরশুঁটি আছে, কী করবে ঠিক করতে পারছে না। যাবে একটু বাইরে যাবে? চলো চলো বাইরে যাবে তো চলো চলো, ওটা পরেও খাওয়া যাবে, চলো চলো। চাপে আছে। এই যে এই যে ব্যাগে এটা এটা আছে, পরে খেতে পারবে, চলো বাইরে যাই। যাবে? চলো ঘুরে আসি। বাইরে গেছে বাবাই, বাইরে গেছে, তুমি যাবে না? গার্লফ্রেন্ড দেখা যায় এখান থেকে, গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড যাবে? হ্যাঁ এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো গার্লফ্রেন্ড দেখতে যাচ্ছে, দেখো নামো নামো, দেখছো? এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, এতক্ষণ যাবে যাচ্ছে না,
বলেছো কি করতে হচ্ছে না?
যা রে গার্লফ্রেন্ড দেখা যাবে বলেছি তাই এসছে। আমি বলছি বাইরে যাবে যাবে, কিছুতেই আসছিল না, যেই বলেছি গার্লফ্রেন্ড দেখা যাবে সঙ্গে সঙ্গে চলে এসছে লাফিয়ে। হ্যাঁ এই যে ছেলে, হ্যাঁ গার্লফ্রেন্ড দেখতে চলে এসছে, দেখো দেখো কি বোঝা বুঝেছে আমার ছেলে।
গার্লফ্রেন্ডের নাম করলে কখন করে দৌড়াবে দেখ, তা দেখবে না।
হ্যাঁ গার্লফ্রেন্ড দেখতে এসছে। এই যে
এই গার্লফ্রেন্ডকে খুঁজে পেয়েছো?
দাঁড়াও, সবে এলাম তো, আগে দেখি, সরে যাও সরে যাও, গার্লফ্রেন্ড দেখবে, গার্লফ্রেন্ড দেখবে।
হ্যাঁ, গার্লফ্রেন্ডকে খুঁজে পেয়েছো?
এই দেখো এই দেখো এই দেখো দেখো গার্লফ্রেন্ড কোথা দিয়ে দেখা যায়, দেখো এই দেখো এই দেখো এই দেখো, দাঁড়াও এই দেখো দাঁড়াও, মনে হয় আছে গার্লফ্রেন্ড, দেখ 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 আছে গার্লফ্রেন্ড।
জামা প্যান্ট বেলা দেখা যাচ্ছে, দেখো দেখো খুঁজে পাচ্ছ? হ্যাঁ, ফুল বাগানের মধ্যে দিয়ে
ওই তো ওই তো ওই তো ওই যে ওই যে ওই যে, দোষ নেই
পাইনি, নেই গার্লফ্রেন্ড নেই, দেখে নিয়েছে।
নেই, মিথ্যে কথা। হ্যাঁ মিথ্যে কথা, গার্লফ্রেন্ড দেখা যাচ্ছে না, মিথ্যে কথা। হ্যাঁ ম্যাও, এই ম্যাও ম্যাও, এই দেখো দেখছো আমার ছেলে বড় হয়ে গেছে, যেই বলেছে গার্লফ্রেন্ড দেখা যাবে। আচ্ছা কি নিয়ে, ও এটা মেলা থেকে নিয়ে এসছি। এই দেখো এই দেখো, সেদিন একা একা মেলার থেকে এটা ওটা নিয়ে এসেছিলাম।
বাসিতে বাজ ক্যারি করছে।
আমাদের এখানে পানিহাটি মেলা হচ্ছে, উৎসব মেলা, তো ওই মেলায় গিয়েছিলাম, তো ডোডোর জন্য দেখো সব জুতো চুরি করে করে তলায় রেখেছে, কী হলো চলে এসছে আবার। এবার ওই মেলা থেকে ওর জন্য বল নিয়ে এসেছিলাম। ও এত চালাক, যে ব্যাগে করে নিয়ে এসে ব্যাগটা রাখা ছিল এক জায়গায়, ও কী করছে অনেকক্ষণ ধরে ওই ব্যাগের মধ্যে নাক চালিয়ে চালিয়ে খুঁজছিল। ব্যাস বলটা পেয়ে গেল, বলটা মুখে করে, মানে আমাকে দিতেও হয়নি, আমাকে দিতেও হয়নি,
কই বল কই, কই বল কই, নিয়ে এসো বল কই, প্যাকু কই, প্যাকু কই,
ও নিজে নিজেই নিয়ে চলে এসছে।
প্যাকুটা কই, প্যাকুটা নিয়ে এসো, নিয়ে এসো, প্যাকু কই, পাকু কই,
এই তো পাকু কোথায় গেল রে মনে হয়, এই যে এই যে পাকুটা কোথায় রাখলি, কোথায় রাখলি পাকু বল কই তোর পাকু, পাকু কোথায় রাখলি?
খুঁজছে। ঠিক আছে,
এই এই যে পাকু, দা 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 খেলা হবে, এদিকে এসে কোথায় গেল, কোথায় গেল ম্যাওটা, কোথায় গেল?
ঠিক আছে, ঠিক করি নিয়ে এদিকে
এই দেখো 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 এই দেখো দেখো দেখো, এইবার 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 সেই আনার সাথে সাথে বাঁশি শেষ করা হয়ে গেছে।
আয়, এদিকে ঠিক করে বাজছে না, না ঠিক করি,
এই যে ভদু, আউ এইবার এইবার ও বল নিলি কেন, আমার বল নিলি কেন?
না ঠিক করে দিই,
হ্যাঁ ও জানে ওর বাবাই ঠিক করে দেয়। যা এইবার এইবার এই রে, বাঁচি ওখানে কেন, আমার বাঁচি ওখানে কেন, বলে নেই, আমার বলে বাঁচি নেই।
বলে বাসি নেই।
এইবার বল যে খারাপ হয়ে যায় বাঁশি বাজে না, সে ওর বাবার কাছে দিয়ে আসে, এত চালাক। এ পুটু হয়েছে বল নিয়ে ঘুরছে। দাঁড়া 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 দাঁড়া, হুম বসো, হ্যাঁ না বসো, দুটো চেয়ার জোড়া দিলে একটু বসতে সুবিধা। হ্যাঁ বসো বসো বসো, বাজাও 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 বাজাও, এ বাজা, এ পুতু বাজা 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 বাজা। হুম হুম পাকু কই বাজছে কই? যা যা যা, এই যা ফেলে দিয়েছে। যা, তোর বাঁশি বাজছে না? তোর পাকুর বাঁশি কি হলো? দাঁড়াও, এই নাও বাজাও দেখি, লাফিয়ে পড়ছে একেবারে, বাজাও। ওর মাথা খারাপ হয়ে যাবে, ওর পাকু বাজছে না। ও পুরী থেকে কিছু আনতে পারেনি, পুরী কিছু পায়নি ওর ওর খেলার মতো, ওই জন্যে মেলার থেকে নিয়ে আসলাম। বলগুলো খুব একটা খেলতে চায় না। ম্যাম ও এটা এখন নতুন তো, এটা এখন কদিন চলবে, এটা এখন নিয়ে নিয়ে ঘুরছে। ওর দাদার বল নিয়ে নিয়ে ঘোরে, সে বলটা কোথায় আবার হারিয়ে ফেলেছে, একটা সবুজ বল ছিল ডিউস বল মতো। যা যা না, ওরে বাবা, হুম ও বাজাও, দেখো দেখো মুনাই গার্লফ্রেন্ড দেখতে পেলি না? হ্যাঁ
ওরা গার্লফ্রেন্ড হবে না।
কতবার রাখলাম চল চল বাইরে যাবি বাইরে যাবি, বাবাই বাইরে কাছে যাবি, কিছুতে গেল না। যেই বলেছে গার্লফ্রেন্ড দেখা যাবে ওখান দিয়ে, ব্যাস সঙ্গে সঙ্গে বাবু লাফ মেরে ছুটতে ছুটতে গেছে। হুম হুম বলছি তাই আবার রাগ হচ্ছে নাকি? এই যে তোমার কি রাগ হচ্ছে নাকি বলছি তাই? বলের উপর জোরে জোরে কামড় দিচ্ছে এ ভোদাই।
বল আমার গার্লফ্রেন্ড আমি বুঝবো, তোমাদের তোমাদের কেন এত ইন্টারেস্ট?
দেখো বলছে, হ্যাঁ মনে মনে হয় বাবাই বাঁশি বাজাচ্ছে, বাঁশি বাজাচ্ছে, বাঁশি ঠিক করছে, এদিকে আয়, এইদিকে যা, এইদিকে যা, এইদিকে যা, এইদিকে যা, বাঁশি ঠিক করছে, বাঁশি, বলটা নিয়ে, বলটা নিয়ে এদিকে এদিকে দাও, বাঁশি দাও।
বলটা নিয়ে যা, বলটা নিয়ে।
এই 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 কার পাকুড় বাঁশি এটা? কার পাকুড় বাঁশি? বলটা নিয়ে, বল বল বল, বলটা নিয়ে বাবাই ঠিক করে দিচ্ছে, বল বল, এনে এনে বলটা নিয়ে যা, বলটা বাবাইকে দে, এই যে নাও বল, নাও বল নাও। এই দেখো দেখো হয়েছে, বল বল বাবাইকে দে, বাবাইকে দিতে বল, দিতে বল, দিতে বল। ও মনে করছে বলে সেট করা হয়ে গেছে, বলে সেট করেনি এখনো, দাঁড়াও, বলে সেট করেনি।
পাগল, এবার বল বাজিয়ে দেখ, বল বাজছে না, ও বুঝতে পারেনি, ও ভাবছে বলে সেট করে দিয়েছে।
বোঝে নাকি?
এইবার বাজাও, এইবার তুমি বাজাও, দেখো না মনে হয় বলে দেয়নি বাবাই। এই কোথায় বাজছে বাঁশি? এই হোদল, এই দেখো ভোঁদর একটা, দেখো কোথায় বাজছে বাঁশি। এইবার দেখো কোথায়, এই বাবার কাছে দাও বাঁশিটা দাও, পুটুর বলে লাগিয়ে দাও। যা বাঁশি খুলে, বাঁশি খুলে ফেলে ওর বাবাই ঠিক করে দেয়। আর বলটা নিয়ে এসে আর বাবার কাছে দেবে। যা বলটা দিয়ে, বলটা দিয়ে বাবাই ঠিক করে দাও, বলটা দিয়ে এসো, যাও যাও দিয়ে এসো, দিয়ে এসো। বলে ঠিক করে দেবে তো, সেট করবে কি করে? বলটা দাও, দাও বলটা দিয়ে এসো, দিয়ে এসো, হ্যাঁ দিয়ে এসো বলটা, হ্যাঁ দিয়ে এসো, যাও বাবাই কাছে, বাবাই কাছে। এনে বলে সেট করে দাও, এনে বলটা দে, বলটা দে বাবাইকে দে, আজকে দিচ্ছে না, বাবাইকে দে, দাও বলে সেট করে দাও, বলে সেট করে দাও। দাঁড়াও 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 দাঁড়াও, দিচ্ছে দিচ্ছে দিচ্ছে, দাঁড়াও, বাবাইকে রিকোয়েস্ট করো, রিকোয়েস্ট করো তাড়াতাড়ি করতে, তাড়াতাড়ি করতে, হয়েছে হয়েছে, তাড়াতাড়ি করতে বলো বাবাইকে।
দাঁড়া বাবা, ঠিক হলে তো দেবো, না করতে দেবো। এইবার ঠিক করা যায় নাকি?
কোথা দিয়ে উঠেছে দেখো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, কই কোথায় গেল?
সব সব হারিয়ে ফেলেছি মাল মেটেরিয়াল, আমাকে বানাতে হবে এগুলো।
এই যে তাড়াতাড়ি ঠিক করতে বলো, ঠিক করতে বলো। আচ্ছা তুমি এখানে বসে থাকো, এদিকে আসো, এখানে এই এই চেয়ারে বসে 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 দেখো, ওঠো, উঠে বসে দেখো, হ্যাঁ বসো, ওঠো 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 উঠো বসো, হ্যাঁ বসো বসো বসো, উঠে বসো, হ্যাঁ বসো, এখানে বসো বসে বসে দেখো, বসে বসে দেখো, চুপচাপ বসো, চুপচাপ বসো, এই যে বসো ওখানে, সিট ডাউন, সিট ডাউন।
না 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 না,
না ওরে বাবা কোথায় উঠেছে দেখো, এই দেখো দেখো, এই দেখো কি করে পড়ে দেখো, দেখো কোথায় উঠেছে দেখো, দিগ্গজের মতো।
আমি ওই জন্য করতে পারছি না।
এই বন্ধু কোথায় উঠেছে, মনে হয় পড়ে যাবে কিন্তু, পড়ে যাবে কিন্তু।
ভোদর পড়ে যাবে কিন্তু, পড়ে যাবে।
দেখো কোথায় উঠেছে। এই নামো আগে নামো, এই বসুন বসুন, একদম বসুন বলছি। হ্যাঁ এই কয়েকটা লোক আছে সব জায়গায় গিয়ে ঝামেলা করবে। হ্যাঁ বসুন, শিখিয়ে নিয়ে আসে এদেরকে কেউ।
সব জায়গায় ঝামেলা করার লোক তুমি।
চুপচাপ বসুন একদম।
দাঁড়াও দেখছি,
দেখো
দাঁড়া, এমনভাবে বানাতে হবে যেন প্রতিবার বাজে।
বসো, করে দিচ্ছি তো বাবাই, করে দিচ্ছি, তুমি এত ব্যস্ত হচ্ছ কেন? তোমার বল কেউ নেবে না, ওটা তোমার। এই যে
আমার ডাউট হচ্ছে দাদা দিয়ে নিয়ে নেয়, চেন টেন চেন
দাদাকে বিশ্বাস করেন একদম, ওটা তোমার বল তো, তুমি নেবে পাকুটা, তুমি নেবে, তোমার পাকু তুমি নেবে। বসো, দাঁড়াও, বসো, চুপচাপ বসো। হুম
হচ্ছে না মানে ধরো একটু ধরো,
হুম হুম এইবার এই যে, এই দেখো, এই দেখো, দেখো উঠেছে, আবার উঠেছে, আবার উঠেছে, পড়বি তো, পাগল হয়ে যাচ্ছে। আরে দেবে বাবাই দেবে, পড়ে যাবি, নিচে বসো।
দাঁড়াও
হ্যাঁ তোমাকে গরম নিচ্ছে, দে আগে, এত সময় লাগে, পড়ে যাবি। ওরে বাবারে, উঠো, বসো চুপচাপ।
ওর বল মানে দেখো কোথায় আছে, দেখো। এইবার এইবার ভালো বাজছে না, বাজছে না। দাঁড়া বাবাইকে ঠিক করতে দে, ঠিক করতে দে। নাম নিচে নাম, নাম না, বাজছেই না। নে, হুম হুম, কি হচ্ছে? ভালো বাজছে না তো।
ব্যাঙে ডাকার মতো হচ্ছে,
ব্যাং ডাকছে নাকি?
করতে দিচ্ছে না, পরে করে দেবো, জেগে থাকবে।
ঠিক আছে পরে করে দেবে বলেছে বাবাই। এখন ভালো হচ্ছে না, তুমি করতে দিচ্ছে না, ঝামেলা করছো, তাই ওইভাবে করে দিয়েছে। ওই দেখি এটা আমি বাজছে কিনা দেখি, আমি আমি দেখবো, আমি দেখবো, বাবা আমাকে দেবে না। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, হয়েছে ওই যে। হ্যাঁ না বসো, চেয়ারটা ঘুরিয়ে দিই। না ফেলে দিলি, দাঁড়াও না। ওরে বাবা, খামচা মেরে নিয়ে চলে যাবে। বসো বসে বসে বাজাও, ও ঠিক করতে দিচ্ছে না, ভালো বাজছে না। বাবাই আবার খুলে ওই বাঁশির ভিতরে একটা পাতলা একটা প্লাস্টিক টাইপের থাকে না, ওইটা খুলে যায়, বারবার হারিয়ে ফেলে। ওইটা আবার ওর বাবা কোনো প্লাস্টিক থেকে কেটে তাই ইয়ে করে লাগিয়ে দেয়।
এই ডিম কটা দেবো?
হ্যাঁ বাজাও, করো খেলা করো, আর কেউ নেবে না। ও কেমন করে আছে দেখো। যা যা
ছটা ডিম।
ফেলে দিয়েছে। দাঁড়াও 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 না রে বাবা, নাও বসো, করো খেলা করো।